কি ব্যাপার দোস্ত, কই যাস তুই? তোর তো কিছু বুঝতেছি না রে।
সাংবাদিক সাংবাদিক হলে নাকি নবীর মতো হওয়া যায়, মুফতি আমির হামজা এটা বলছে।
শালা মূর্খ, দুই লাইন বেশি বুঝস কে? তোর কথা অনুযায়ী কি নবীরা সাংবাদিক ছিল?
ওয়াজের মতো ওইভাবেই তো বুঝাইলো।
তোর মাথায় ঘুইলেও নাই, জীবনে বুদ্ধি হবো না, বুঝতে পারছস? উনি কি ওইভাবে বলছে? পুরা ভিডিওটা কি তুই দেখছস? পুরা ভিডিওটা কি তুই শুনছস? না দেখেই আবল তাবল কমেন্ট করস। আগে সবকিছু ক্লিয়ার ভাবে বুঝবি, তারপরে ওইটা নিয়ে মন্তব্য করবি।
আমি আর ভাবলাম সাংবাদিক করে নবীর মতো আর একটা বোধ দিয়ে জান্নাতে যাব।
হ, তোমার মামার বাড়ির আবদার তো নাকি?
বুঝাইতেছে।
বুঝাইতেছে আর কি বুঝতেছস? সেটা বুঝতে পারছি, এটা কাটসাট ভিডিও দেখছস তাই না? কাটসাট ভিডিওগুলো এরকমই হয়, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়। করে কেরা জানোস? এই তখন মতো হেউলুত সাংবাদিকরা। এই ক্ষেত্রেই আসলে কথাটা এইভাবে বোঝাইতে চাইছিল, সাংবাদিকতাটা এটা আসলে ছোট কোনো কাজ না, এটার ওইটা অনেক, চাইলে সবাই করতে পারে না, সবার দ্বারা সম্ভব না। উনি বোঝাইতে চাচ্ছিল যে নবী অর্থ হচ্ছে সংবাদ বাহনকারী। আরেকভাবে বুঝতে গেলে বুঝাইতে যায় অথবা আধুনিক তাফসির করতে যায় এইভাবে বুঝাইছে। জন্য উনি মাপও চাইছে, হ্যাঁ, তাহাজ্জুদ করে নাকি আল্লাহর কাছেও মাপ চাইছে। এখন এটা নিয়ে তো তোমাদের এত মাতামাতের দরকার নাই।
হুজুররা পাইলোটা কি? কয়েকদিন পর পর ভুলভাল বক্তব্য দেয়, আবার বক্তব্য দিয়ে মাপ চায়।
তুই সারাদিন মানে সারাদিনের কথা বাদই দিলাম, এক ঘন্টা যদি কথা কস, সবুল বাই করে দিব আমি এই কথা থেকে। ভুল বাই করে দিব আমি যেভাবে, আমি তোকে বোঝাই। যে একটা কথা আছে না, সুদ খাওয়া যাবে না, আমি নাটা কেটে দিব। আমি এখন মানুষকে কাটছাট ভিডিও দেখাম, সুদ খাওয়া যাবে, তার মানে কি ভিডিও কাটছাট করলে আমি তোর শত শত ভুল বাই করে দিতে পারবো। মিস্টেক যে হয় না বিষয়টা এমন না, মিস্টেক তো হবেই, কিন্তু তোমরা এইভাবে যে কাজ করতেছো একটা মানুষকে কালার করার জন্যে, এভাবে ইচ্ছা কাটিং টু ফিটিং এভাবে যে করতেছো, এভাবে তো মানুষ বিভ্রান্তি হইতাছে, তাতে তোমাদের ইহকালে লাভ হইলেও পরকালে লাভ হওয়ার সম্ভাবনা নাই। আমি এটা ক্লিয়ারলি বুঝতে পারতাছি। আমির হামজা বা জামাতের বড় বড় হুজুর কিংবা তার কথাই কও না কেন, তো কাজ ছাট কেন করতেছে মানুষগুলা? করার কারণ একটাই, তারা এখন বাংলাদেশে ইসলামী শাসন দিয়ে চালাতে চাইতেছে, কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চাইতেছে, কোরআনকে তারা পার্লামেন্টে নিতে চাইতেছে, যার কারণে তাদের বিরোধী পার্টি যারা আছে তাদের ভিডিও কাটছাট তৈরি করা শুরু করে দিচ্ছে, অন্যের ক্ষতি করতে যায় নিজেরই ক্ষতি হইতেছে। তাই আমার মনে হয় আমাদের এইগুলো থেকে বের হয়ে আসা উচিত। আর এই তোদের এই সাংবাদিকের বং এগুলো বাদ দিয়া ভালোভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, এমনিতে জান্নাতে যাইতে পারবা। কথা বুঝাইতে পারছি? আচ্ছা চলো তাহলে।